আপনি কোনো ব্যালটের ছবি দেখাতে পারবেন না।
না না, ব্যালটের ছবি দেখাবো না। নিশ্চয়ই নিশ্চয়ই আমরা কিন্তু এই গণনা প্রক্রিয়ার যেটি সেই সহযোগিতা কিন্তু আমরা করতে চাই। সেই আমরা একটু দূরে থেকে সহকর্মীকে বলবো যদি এই প্রক্রিয়ায় আসলে যতটা পারা যায় আমরা সহযোগিতা করতে চাই। আমরা দেখছি প্রিজাইডিং অফিসারের পক্ষ থেকে আসলে নির্দেশনা করা হয়েছেন এবং আমরা সেই সহযোগিতা থেকে দূর থেকে কিন্তু দর্শকদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি আমাদের সহকর্মী। আমরা একটু ছবি নিয়ে বেরিয়ে যাব, গণনার ছবিটা নিয়েই বেরিয়ে যাব।
আপনি কোনো ব্যালটের ছবি দেখাতে পারবেন না।
না না, ব্যালটের ছবি দেখাবো না, স্পেসিফিক কোনো ব্যালটের ছবি দেখাবো না।
এখন শেষ।
আপনি দরজার কাছে চলে আসেন।
লাগাই
লকের লেখাগুলো লিখছেন কেন?
না, সময় লাগবে। ডালেন ডালেন ডালেন, একটা একটা ডালেন, একটা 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 ডালেন, একটা
একটু।
নতুন লাইফবয় অ্যালোভেরা শ্যাম্পু চুল করে ন্যাচারালি স্ট্রং, মাত্র 2 টাকায়।
হ্যাঁ, এই দেখেন আমার ইংলিশে নেন, এখানে দারুণ কিছু ছবি আছে, এই যে ফল গণনার ছবি আছে, ব্যালট বাক্স খোলার ছবি আছে। হ্যালো ভাই, পাঠাই দিচ্ছি। কে বলছেন? আচ্ছা, কালারফুল ছবি আছে,
আস্তে আস্তে ডালেন।
ওইটা চলে যাবে 20 মিনিটের মধ্যে, অথবা আরেকটা আছে। এটা সবচেয়ে বড় কেন্দ্র, অনেক ইয়ে ছিল, এটা ছবিগুলা দিলে ভালো হতো।
জি জি, আপনারা বৈশা এখন হলো এই লাল একদিকে সাদা একদিকে
লাল একদিকে সাদা একদিকে,
হ্যালো
করেন।
তারপরে হলো হারমার, তারপরে হারমার, আগে লাল একদিকে
ভাই, ছবি দিচ্ছেন আমার এগুলা ছবি?
সবাই বসেন।
তারপরে পরে।
ওকে।
লাল সাদা আলাদা করে।
হ্যাঁ।
লাল আলাদা করেন।
সাদা
লাল কই?
অডিও দিব।
ওই আলাদা করে দিকে দিব।
কোনটা কোন দিকে করবেন? একটা সাইড করেন সবাই।
সাইড করেন, সাইড করেন, সাদা আলাদা করেন আগে, সাদা পরে লাল।
আস্তে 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 সবার একটু একটু সাইড করে
সাদাগুলো রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে সব সাদা নাকি?
হ্যাঁ, সাদা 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 এদিকে। এই স্যার, এই স্যার, এই যে স্যার,
এই সুন্দর করে বাস করেন, একেবারে বাস করলেন। এই যে একেবারে বাস করে ফেললেন, একেবারে বাস করলেন। সাদাটা সাদা ভাই, এটা বাস করে পরে কইলেন
এই আপা, আপা
ভাত দিবেন না এখন নাকি?
বলতেছে ভাত দিয়ে দিতে।
বাসকে একেবারে বাস করলেন, পরে কোন বলে আপনারা এদিকে বসেন, এদিকে দেখা যায়, এদিকে ওইদিকে দেখা যায়।